তো হ্যালো এভরিওয়ান, অনেক তো হলো লালবাগ আর বহরমপুরের রেস্টুরেন্ট ও খাবার নিয়ে ভিডিও। আজকে আমি চলে এসেছি অন্য একটা জায়গায়। আজ আমি আছি লালগোলা থেকে ঠিক আগের স্টেশন কৃষ্ণপুর স্টেশন, আর সেই স্টেশন থেকে 500 মিটারের ডিস্টেন্সে রয়েছে দারুণ একটা রেস্টুরেন্ট এবং ক্যাফে। তো খাবার চলে এসেছে। খাবারে আমরা নিয়েছি, যেহেতু আমি সন্ধ্যাবেলা এসেছি, আর খাবারে আমরা নিয়েছি স্ন্যাক্স। স্ন্যাক্সে নিয়েছি চিকেন পাহাড়ি কাবাব, যার সিক্স পিসের প্রাইস রয়েছে 190 টাকা। চিকেন টিক্কা, যার 6 পিসের প্রাইস রয়েছে 180 টাকা। আর এটা হচ্ছে শিক কাবাব, শিক কাবাবের 6 পিসের প্রাইস রয়েছে 150 টাকা। চলুন খাই, টেস্ট করে জানাবো কেমন খেতে।
হুম। হুম।
টেস্ট কিন্তু দারুণ খেতে, কিন্তু আমার মনে হচ্ছে যে আরেকটু সফট হলে ভালো হতো। ভেতরটা একটু হার্ড আছে, আর একটু সফট হলে বেশি ভালো লাগতো।
টিক্কা।
এবার নিয়ে নিই চিকেন টিক্কা। চিকেন টিক্কা কিন্তু সফট আছে, দারুণ দারুণ দারুণ, অসাধারণ।
হুম।
শিক কাবাব, দারুণ। মোটামুটি আমার চিকেন টিক্কা শিক কাবাবটা বেশ দারুণ লেগেছে। এটার টেস্টও বেশ ভালো, তবে এটা আরেকটু সফট হলে বেশি ভালো লাগতো। চলো, তো এখন আমার হাতে চলে এসেছে আফ্রিকান সাফারি পাঞ্চ মকটেল। আর টেস্টটা কেমন দেখি। টেস্ট আমার অ্যাভারেজ লেগেছে, একটু মিষ্টি বেশি, তবে ভালো লাগছে, একটু টক মিষ্টি মিশিয়ে ভালোই লাগছে। তো আমি এখন আছি ড্রিম ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। এই দিকটা হচ্ছে কৃষ্ণপুর স্টেশন, এদিক থেকে 200 মিটার 500 মিটার মতো এদিক থেকে হাঁটা পথে। আর এই দিকটা হচ্ছে লালগোলা বাজার, আর এইখান থেকে কিছুটা গেলে হবে লালগোলা বাস স্ট্যান্ড ও বাজার।